আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 3 ফেব্রুয়ারি সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বাজেটে বঞ্চনা, দেশ জুড়ে আন্দোলনে নামতে চলেছেন রেশন ডিলাররা। বিজেপি ক্ষমতা এলে বস্তি উচ্ছেদ হবে না, দিল্লিতে ভোটের মুখে আশ্বাস নরেন্দ্র মোদীর। মহাকুম্ভে লাশের সারি, মৃতের সংখ্যা গোপনের অভিযোগে উত্তাল সংসদ, ক্ষুব্ধ স্পিকার। তৈরির নামে চীনা মোবাইল ফোনের যন্ত্রাংশ জোড়া হচ্ছে, মেক ইন ইন্ডিয়াকে কটাক্ষ রাহুল গান্ধীর। মস্তিষ্কে গুরুতর আঘাত, হাসপাতালে রাম মন্দিরের প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাস। মণিপুর হিংসায় জড়িত মুখ্যমন্ত্রী, অডিও ক্লিপ তদন্তের নির্দেশ সুপ্রিম কোর্টের। অযোধ্যার ভয়াবহ ধর্ষণের ঘটনা নিয়ে ভোটের আগে বেজায় চাপে বিজেপি, এক কাট্টা বিরোধীরা। বুকাবু ছেড়ে নিরাপদ স্থানে চলে যান, ভারতীয়দের সতর্ক করে দিল দূতাবাস। আপনাদের জন্য যুদ্ধ করেছি, মরেওছি, ট্রাম্পের নয়া শুল্ক নীতি চাপানোর পর আবেগপ্রবণ জাস্টিন ট্রুডো। এবং সর্বশেষ খবরটি হল, অযোধ্যায় রাম জন্মভূমি মন্দিরের প্রধান পুরোহিতের ব্রেন স্ট্রোক হয়েছে বলে খবর। সংকটজনক অযোধ্যার রাম মন্দিরের প্রধান পুরোহিত, বিবৃতি দিল হাসপাতাল কর্তৃপক্ষ। এবারে শুনুন বিস্তারিত খবর। বাজেটে বঞ্চনার প্রতিবাদে ফের দেশ জুড়ে আন্দোলনে নামতে চলেছে All India Fair Price Shop Dealers Federation. বুধবার হায়দ্রাবাদে বসতে চলেছে সংগঠনের জাতীয় কর্মসমিতির বৈঠক, সেখানেই ঠিক হবে আন্দোলনের রূপরেখা। শনিবার কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের পেশ করা বাজেটে মূল্যবৃদ্ধি রোধ সম্পর্কিত কোনো দিশা ছিল না। গণবন্টন মাধ্যমের দ্বারা দেশবাসীকে যে চাল, গম, চিনি সহ অন্যান্য পণ্য বন্টন করা হয় সেই বিষয়েও পাওয়া যায়নি প্রায় কিছুই। এর পাশাপাশি মেলেনি রেশন ডিলারদের দীর্ঘদিনের কমিশন বৃদ্ধির দাবি নিয়ে কোনো সুরাহা। সব মিলিয়ে 2025-26 অর্থবর্ষের বাজেট থেকে কিছুই পাননি দেশের নিম্নমধ্যবিত্ত, নিম্নবিত্তরা, রেশন ডিলাররাও। এমনটাই মনে করছে All India Fair Price Shop Dealers Federation. ফলে কিভাবে এর প্রতিবাদে কেন্দ্রকে চাপে ফেলা যায় সেই রূপরেখা তৈরি করতেই বৈঠকে বসতে চলেছে তারা। সপ্তাহ দুয়েক আগে নিজেদের দাবি দাওয়া নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করে গিয়েছে সংস্থার প্রতিনিধি দল। কথা হয়েছিল নীতি আয়োগের সঙ্গেও। আশা করা হয়েছিল বাজেট থেকে ভালো কিছু জুটবে, তা না হওয়ায় ফের আসরে নামছে রেশন ডিলারদের সংগঠন। 5 ফেব্রুয়ারি হায়দ্রাবাদে বসতে চলেছে সংগঠনের জাতীয় কর্মসমিতির বৈঠক, যেখানে উপস্থিত থাকার কথা প্রধানমন্ত্রীর ভাই প্রহ্লাদ মোদীরও, যিনি এই সংগঠনের সহ সভাপতি। সংগঠনের সাধারণ সম্পাদক বিশ্বম্বর বসু বলেছেন, কেন্দ্রীয় বাজেটে মোবাইল, টিভি, এলইডির দাম কমলেও চাল, গম, চিনি সহ নিত্য প্রয়োজনীয় কোনো দাম কমানোর প্রস্তাব দেওয়া হয়নি। একইভাবে বাজেটে না বাড়ানো হয়েছে খাদ্যের ভর্তুকি, না রেশন ডিলারদের জীবিকার কোনো দিশা দেওয়া হয়েছে। বৈঠক প্রসঙ্গে তার বক্তব্য, কোভিডের সময় আমরা যেভাবে নিজেদের প্রাণ বাজিতে রেখে রেশন পরিষেবা চালিয়ে গিয়েছিলাম তার কোনো মূল্যই দিচ্ছে না সরকার। তবে দাবি আদায় করেই ছাড়ব, প্রয়োজনে দেশ জুড়ে ধর্মঘট ডাকা হবে। কিভাবে আন্দোলন করা যায় তা ঠিক করতেই বুধবার বৈঠকে বসছি আমরা।
অপরদিকে কেন্দ্রীয় বাজেট ঘোষণার পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দাবি করেছিলেন, সাধারণ মধ্যবিত্তের স্বপ্ন পূরণ হয়েছে বাজেটে। দিল্লি বিধানসভা ভোটের আগে আর একবার জনতা জনার্দনের পাশে মোদী। তিনি রাজধানীর বাসিন্দাদের প্রতিশ্রুতি দিলেন, দিল্লিতে বিজেপি ক্ষমতায় এলে বস্তি উচ্ছেদ হবে না। আচমকা একথা বললেন কেন মোদী? কিছুদিন আগে আপ প্রধান অরবিন্দ কেজরিওয়াল বিজেপিকে তুপ দেখে বলেন, বিজেপি ক্ষমতা এলেই বস্তিবাসীর উপর হামলা চালাবে। এদিন দিল্লির আরকে পুরমে ভোট প্রচারে পাল্টা মোদী বলেন, দিল্লিতে একটি বস্তিও ভাঙ্গা হবে না। আমরা কেবল দেখনদারির জন্য কোনো ঘোষণা করি না, আমরা বাজেটে প্রতিশ্রুতি পূরণ করি। আম আদমি পার্টি গুজব ছড়িয়ে মানুষকে ভুল পথে চালিত করছে বলে অভিযোগ করেন তিনি। আমজনতাকে মোদী প্রতিশ্রুতি দেন, বিজেপি ক্ষমতা এলেও জনকল্যাণমূলক সরকারি প্রকল্পগুলি বন্ধ হবে না। প্রধানমন্ত্রীর কথায় জনস্বার্থ রক্ষাই আমাদের প্রধান লক্ষ্য। ক্ষমতায় আসার পর সরকারি প্রকল্পগুলি বন্ধ হবে না। এদিন নিজ ভাষণে রাজধানীর প্রাদেশিক রাজনীতির আবেগ উসকে দেন মোদী। তিনি বলেন, আমি ওদের আবেগকে বুঝতে পারি, কারণ আমিও পূর্বাঞ্চলের একজন সাংসদ। কোভিডের সময় কিছু রাজনৈতিক দল তাদের সঙ্গে খারাপ আচরণ করেছিল, তাদের দিল্লি থেকে বের করে দেওয়ারও চেষ্টা হয়েছিল। তবে বিজেপি সরকার সর্বদা পূর্বাঞ্চল ও বিহারের জনগণকে সমর্থন করে। উল্লেখ্য, দিল্লিতে 70টি বিধানসভার নির্বাচন হবে এক দফায় আগামী 5 ফেব্রুয়ারি, ফল ঘোষণা হবে 8 ফেব্রুয়ারি। তার আগে যুযুধান প্রধান দুই পক্ষ বিজেপি এবং আপের মধ্যে চরমে রাজনৈতিক লড়াই। প্রচার চালাচ্ছে তুলনায় কমজোরি তৃতীয় পক্ষ কংগ্রেসও। অপরদিকে মহাকুম্ভে লাশের সারি, মৃতের সংখ্যা গোপনের অভিযোগে উত্তাল সংসদ, ক্ষুব্ধ স্পিকার। যোগী সরকারের দাবি মৃতের সংখ্যা 30, তবে বেসরকারি মতে কুম্ভে পদপিষ্ট হয়ে মৃত্যুর বাস্তব সংখ্যাটা শতাধিক। সোমবার অর্থাৎ আজ সংসদে বাজেট অধিবেশনে মৃত্যুর প্রকৃত সংখ্যা জানতে চেয়ে সরব হয়ে উঠলেন বিরোধী সাংসদরা। তুমুল হই হট্টগোলের জেরে কার্যত শিখে উঠল অধিবেশন। কংগ্রেস, তৃণমূল, সপা সহ অন্যান্য বিরোধী দলগুলির গলায় শোনা গেল একটাই সুর, কুম্ভ পে জবাব দো। আজ সংসদ অধিবেশন শুরু হতেই কুম্ভ ইস্যুতে সরব হন বিরোধী দলের সাংসদরা। অভিযোগ করা হয়, মহাকুম্ভে পদপিষ্ট হয়ে যাদের মৃত্যু হয়েছে সেই তালিকা প্রকাশ করছে না সরকার। মৃতের পরিবার যোগী সরকারের বিরুদ্ধে অভিযোগের আঙ্গুল তুলছে। শুধু তাই নয়, দুর্ঘটনার 4 ঘন্টা পরও সরকারের তরফে ক্ষয়ক্ষতির কোনো তথ্য প্রকাশ করা হয়নি। বিরোধী শিবিরের তরফে অভিযোগ তোলা হয়, মৃতের প্রকৃত তথ্য গোপন করছে উত্তরপ্রদেশ সরকার। তথ্য প্রকাশের দাবিতে বিরোধী শিবির রীতিমতো হইহট্টগোল শুরু করেন। তখন তাদের শান্ত হওয়ার আবেদন করেন কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু। এই ঘটনায় রীতিমতো রুষ্ট হন স্পিকার ওম বিড়লা। টেবিল চাপড়ে স্লোগান দিতে থাকা আসামের কংগ্রেস সাংসদ প্রদ্যুৎ বরদলৈ কি বলেন, এলাকার মানুষ আপনাকে সংসদে প্রশ্ন করতে পাঠিয়েছেন, এখানে টেবিল ভাঙবেন না। আর যদি সেটাই করতে চান তাহলে আরো জোরে আঘাত করুন, যাতে টেবিল ভেঙে যায়। এরপর মধ্যপ্রদেশের বিজেপি সাংসদ অলোক শর্মাকে বক্তব্য রাখার আমন্ত্রণ জানানো হয়। তবে বিরোধীদের স্লোগান ও চিৎকারের জেরে রাগে নিজের হেডসেট খুলে ফেলেন স্পিকার। লোকসভার পাশাপাশি রাজ্যসভাতেও এই ইস্যুতে সরব হন বিরোধী সাংসদরা। সরকার কুম্ভ নিয়ে আলোচনায় রাজি না হওয়ায় শেষে সংসদের দুই কক্ষই বিরোধীরা ওয়াকআউট করেন। এ প্রসঙ্গে কংগ্রেস সাংসদ প্রমোদ তিওয়ারি বলেন, আমরা এক ঘন্টার জন্য ওয়াকআউট করেছি, আবার ফিরে গিয়ে এই ইস্যুতেই সুর তোলা হবে। আমরা লাগাতার ফোন পাচ্ছি। দুর্ঘটনার পর সাধারণ মানুষ তাদের পরিবারের সদস্যদের খুঁজে পাচ্ছেন না। আমরা জানতে চাই, যদি 30 জন মারা গিয়ে থাকেন তবে সরকার কেন সেই 30 জনের নামের তালিকা প্রকাশ করছে না? অপরদিকে তৈরির নামে চীনা মোবাইল ফোনের যন্ত্রাংশ জোড়া হচ্ছে, মেক ইন ইন্ডিয়াকে কটাক্ষ রাহুল গান্ধীর। লোকসভায় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ভাষণের উপরে বিতর্কে অংশ নিতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্নের প্রকল্প মেক ইন ইন্ডিয়াকে খোঁচা দিলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। আজ বিতর্কে অংশ নিতে গিয়ে কটাক্ষের সুরে তিনি বলেন, মেক ইন ইন্ডিয়া এক আইডিয়া ছিল, প্রধানমন্ত্রী চেষ্টাও চালিয়েছিলেন, কিন্তু পুরো ব্যর্থ হয়েছেন। মেক ইন্ডিয়ার নামে চীনা মোবাইল ফোনের যন্ত্রাংশ জুড়ে বাজারজাত করা হচ্ছে। লোকসভায় রাষ্ট্রপতির ভাষণ নিয়ে বিতর্কে অংশ নিতে গিয়ে কর্মসংস্থানের জন্য যথেষ্ট উদ্যোগ না নেওয়ায় যেমন এনডিএ সরকারকে বিঁধেছেন রাহুল, তেমনি কংগ্রেসের নেতৃত্বাধীন ইউপিএ সরকারকেও কাঠগড়ায় তুলেছেন। তার কথায়, বেকারত্ব ক্রমশই চরম সীমায় পৌঁছেছে। না ইউপিএ সরকার না এনডিএ সরকার কর্মসংস্থানের জন্য প্রয়োজনীয় উদ্যোগ নিয়েছে বলতে দ্বিধা নেই। দুই সরকারি কর্মসংস্থান তৈরিতে ব্যর্থ হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্নের প্রকল্প মেক ইন ইন্ডিয়া মুখ থুবড়ে পড়ছে বলে অভিযোগ করে রাহুল বলেন, প্রধানমন্ত্রী যখন মেক ইন ইন্ডিয়া ঘোষণা করেছিলেন তখন খুশি হয়েছিলাম, আমার দেশ সব ক্ষেত্রে আত্মনির্ভর হবে জেনে ভালো লেগেছিল, কিন্তু সেই মেক ইন ইন্ডিয়া আজ মুখ থুবড়ে পড়েছে। উৎপাদন শিল্পে এতটাই মন্দা এসেছে যে গত 60 বছরের মধ্যে সবচেয়ে নিচে পৌঁছে গিয়েছে। নিজের মোবাইল ফোন তুলে ধরে লোকসভার বিরোধী দলনেতা বলেন, আমরা বলছি এই ফোন ভারতের মাটিতে তৈরি হয়েছে, কিন্তু বাস্তব হলো এই ফোনের সব যন্ত্রাংশ এসেছে চীন থেকে, এখানে শুধু যন্ত্রাংশ জোড়া হয়েছে। অপরদিকে গুরুতর অসুস্থ অযোধ্যার রাম মন্দিরের প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাস শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন তিনি। চিকিৎসকরা জানিয়েছে মস্তিষ্কে গুরুতর আঘাত রয়েছে তার, যা ক্রমে ছড়িয়ে পড়ছে। প্রথমে অযোধ্যার শ্রী রাম হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে, সেখানকার ট্রমা সেন্টারে ভর্তি ছিলেন তিনি। পরে লখনৌ পিজিআইতে স্থানান্তরিত করা হয়। তার শারীরিক অবস্থা সংকটজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা। অপরদিকে মণিপুর হিংসায় জড়িত মুখ্যমন্ত্রী, অডিও ক্লিপ তদন্তের নির্দেশ সুপ্রিম কোর্টের। মণিপুরে জাতিগত হিংসায় কি স্বয়ং মুখ্যমন্ত্রী বীরেন সিং জড়িত? সম্প্রতি একটি অডিও টেপ ভাইরাল হয়েছে যা সেই দিকেই অঙ্গুলি নির্দেশ করেছে। এবার ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিকে সেই অডিও টেপের সত্যাসত্য যাচাই করে রিপোর্ট দিতে নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। বিতর্কিত অডিও টেপ নিয়ে নিরপেক্ষ তদন্তের দাবিতে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল Kuki organisation for human rights trust. সেই আবেদনের পরিপ্রেক্ষিতে এই নির্দেশ দিয়েছে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ। 24 মার্চ পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। 2023 সালের 3 মে জাতিগত হিংসা মাথাচাড়া দেয় উত্তর পূর্বের রাজ্যটিতে।
অর্থনৈতিক সুযোগ সুবিধা এবং কোটা নিয়ে দ্বন্দ্ব শুরু হয় দুই গোষ্ঠী মেইতে এবং কুকিদের মধ্যে। সেই দ্বন্দ্ব আজও থামেনি। হিংসার কবলে 300-র উপরে মানুষ প্রাণ হারিয়েছেন, গৃহহীন হয়েছেন হাজার হাজার। এদিন শুনানিতে কুকিদের সংগঠনের তরফে আইনজীবী প্রশান্ত ভূষণ বলেন, দেশের একমাত্র নিরপেক্ষ ফরেন্সিক সায়েন্স ল্যাব ট্রুথ ল্যাবে ওই অডিও ক্লিপ পরীক্ষা করিয়েছেন তারা। সেই ল্যাবের রিপোর্ট বলছে, মুখ্যমন্ত্রী বীরেন সিংয়ের কণ্ঠস্বরের সঙ্গে 93% মিল রয়েছে ক্লিপটিতে। আইনজীবী আরও বলেন, ওই ক্লিপ রেকর্ড হয়েছিল রুদ্ধদ্বার বৈঠকের সময়। তাতে মুখ্যমন্ত্রীকে বলতে শোনা গিয়েছে যে তিনি মেইতেই সম্প্রদায়ের লোকজনদের গ্রেফতার হওয়া থেকে বাঁচাবেন এবং তাদের রাজ্যের অস্ত্রাগার থেকে চুরি করতেও দিয়েছেন। আইনজীবী আরও জানান, ট্রুথ ল্যাবের রিপোর্টে যে কোনো সরকারি এজেন্সির থেকে বেশি বিশ্বাসযোগ্য। অপরদিকে গৃহযুদ্ধে বিধ্বস্ত মধ্য আফ্রিকার দেশ গণপ্রজাতন্ত্রী কঙ্গোয় বাড়তে থাকা উত্তেজনার মধ্যে ভারতীয়দের নিরাপদ স্থানে চলে যেতে বলল দূতাবাস। রাজধানী কিনশাসার ভারতীয় দূতাবাস থেকে নির্দেশিকা জারি করে বলা হয়েছে, দক্ষিণ কিবুর বুকাভু জুড়ে নিরাপদ স্থানে সরে যেতে আপাতকালীন পরিকল্পনা তৈরি রাখতে বলা হয়েছে। দূতাবাসের নির্দেশিকায় বলা হয়েছে, বিদ্রোহী গোষ্ঠী M23 Bukavu থেকে মাত্র 20-25 কিলোমিটার দূরেই রয়েছে। নিরাপত্তার খাতিরে সকল ভারতীয়কে নিরাপদ স্থানে চলে যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। এছাড়াও ভারতীয় নাগরিকদের জরুরি পরিকল্পনা প্রস্তুত রাখতে বলা হয়েছে। প্রয়োজনীয় পরিচয়পত্র এবং ভ্রমণের নথিপত্র সঙ্গে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। ঔষধ, পোশাক, খাবার, জল ইত্যাদি প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে রাখতে বলা হয়েছে। বুকাভুতে অবস্থিত ভারতীয়দের দূতাবাসে পাসপোর্ট নম্বর, নাম, ঠিকানা পাঠিয়ে রাখতে বলা হয়েছে। আপাতকালীন পরিস্থিতিতে +243 890024313 নম্বরে এবং cons.kinshasas@mea.gov.in এই মেইল আইডিতে যোগাযোগ করতে বলা হয়েছে। কঙ্গোর সেনা এবং সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী M23 এর গত 6 দিনের গৃহযুদ্ধে অন্তত 700 জনের মৃত্যু হয়েছে বলে দাবি করা হয়েছে রাষ্ট্রপুঞ্জের রিপোর্টে। নিহতদের তালিকায় বহু সাধারণ মানুষ রয়েছেন বলে ওই রিপোর্ট জানাচ্ছে। কঙ্গোর বেশ কিছু এলাকা ইতিমধ্যেই দখল নিয়েছেন বিদ্রোহীরা। M23কে ইন্ধন দিচ্ছে রুয়ান্ডা, এই অভিযোগ তুলেছে কঙ্গো। যদিও সেই অভিযোগ অস্বীকার করেছে রুয়ান্ডা। অপরদিকে আপনাদের জন্য যুদ্ধ করেছি, মরেওছি, ট্রাম্পের নয়া শুল্ক নীতি চাপানোর পর আবেগপ্রবণ ট্রুডো। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক নীতি ঘিরে বিতর্কে দানা বেঁধেছে। কানাডা এবং মেক্সিকো থেকে আসা পণ্যের উপর আমেরিকায় 25% শুল্ক ধার্য করেছেন ট্রাম্প। আমেরিকার পণ্যের উপর পাল্টা একই হারে শুল্ক চাপিয়েছে কানাডা। সেই আবহে এবার আমেরিকার বাসিন্দাদের একটি আবেগপ্রবণ বার্তা দিলেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। আমেরিকার অন্ধকার সময়ে কিভাবে কানাডা তাদের পাশে থেকেছে সেই কথাই স্মরণ করেন তিনি। তার কথায়, আমরা আপনাদের সঙ্গে কাঁধে কাঁধ নিয়ে যুদ্ধ করেছি, মরেওছি।
ট্রুডোর কথায় উঠে এসেছে ইরানে আমেরিকানদের পণবন্দি করা কিংবা আফগানিস্তান যুদ্ধের কথা। তাছাড়াও প্রাকৃতিক দুর্যোগের সময় কানাডা কিভাবে আমেরিকাকে সাহায্য করেছে তা উল্লেখ করেছেন ট্রুডো। আমেরিকাবাসীদের উদ্দেশ্যে তার বার্তা, আমরা বিশ্বের মধ্যে সবচেয়ে সফল অর্থনৈতিক, সামরিক এবং নিরাপত্তা সংক্রান্ত অংশীদারিত্ব গড়ে তুলেছি। আমরা সবসময় আপনাদের সঙ্গে আছি। অতীতে দুদেশের মধ্যে যে মত পার্থক্য ছিল তা মেনে নেন ট্রুডো। যদিও কানাডার প্রধানমন্ত্রীর দাবি, সেই পার্থক্য মুছে ফেলতে সক্ষম হয়েছে দুদেশের প্রশাসনই। এখানেই না থেমে ট্রুডো আরও বলেন, আমি আগেও বলেছি, ট্রাম্প যদি আমেরিকায় নতুন স্বর্ণযুগের সূচনা করতে চান তবে কানাডার সঙ্গে অংশীদারিত্বই শ্রেয়, আমাদের শাস্তি দেওয়া নয়। কানাডার প্রধানমন্ত্রীর আক্ষেপ, দুর্ভাগ্যবশত সম্প্রতি হোয়াইট হাউসের গৃহীত পদক্ষেপগুলি আমাদের একত্রিত করার পরিবর্তে বিভক্ত করছে। আমেরিকার পণ্যের উপর পাল্টা শুল্ক চাপানোর জন্য দুঃখ প্রকাশও করেছেন ট্রুডো। তার ইঙ্গিত, এই পদক্ষেপ করা ছাড়া ট্রাম্প তার কাছে অন্য কোনো পথ খোলা রাখেননি। ক্ষমতায় আসার পরেই ট্রাম্প ঘোষণা করেছিলেন তিনি প্রতিবেশী কানাডা এবং মেক্সিকোর পণ্যের উপর শুল্ক আরোপ করবেন। সম্প্রতি তা প্রয়োগ করা হয়েছে। আগামীকাল মঙ্গলবার থেকে কানাডিয়ান পণ্যে আমেরিকা 25% শুল্ক বসাবে বলে জানিয়েছেন ট্রাম্প। শুধু কানাডা নয়, ট্রাম্পের নয়া শুল্ক নীতির খাড়া থেকে বাদ পড়েনি মেক্সিকো এবং চীনও। কানাডার মতো আমেরিকায় মেক্সিকোর পণ্যের উপরও 25% শুল্ক জারি করেছেন ট্রাম্প। আর চীনের উপর 10% হারে শুল্ক প্রয়োগ করা হবে বলে জানিয়েছেন তিনি। তারপরে ট্রুডো পাল্টা শুল্ক চাপানোর কথা ঘোষণা করেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।